যে টুকুলানির আজকে সিঁড়িতে জায়গা হয়েছে, রুমে রং করছে, একবারে বিচখিচ অবস্থা, পুরো রুমের জিনিসপত্র এলোমেলো, তাই তো কোলানিও সিঁড়িতে শুইছে। তাই তো কোলানি।
এই যে দেখুন আমাদের অন্য সব রুমে রং করতেছে, তো এই রুমটা আগে রং করা শেষ। তো দেখুন এই রুমের মধ্যে সব জিনিসপত্র এক রুমের মধ্যে এনে রাখা হয়েছে। রং করলে তো ওই মানে ওয়াল ঘষলে অনেক ময়লা পড়ে। টুকুস কোনো জায়গায় ঘুমানোর জায়গা পাচ্ছে না, কতক্ষণ সে সিঁড়িতে ঘুমালো। এখন আমি রুমের মধ্যে কি একটা কাজে এসে দেখি আমার সোনা এভাবে শুয়ে আছে। দেখুন ময়নাটা আমার সব রুমে একবারে ময়লা টয়লা অবস্থা, কোনো রুমে যেতে পারছে না, সব রুমে যেয়ে ম্যাও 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 করতেছে। পরে এসে দেখি যে ডিভানের উপর এরকম করে শুয়ে আছে ময়না পাখি। ময়না তো কষ্ট হয়ে গেছে, ওলে বাবা রং করছে, গন্ধ কষ্ট হয়েছে পাখি বিড়াল আমার। ময়না এত বুঝে, দেখতেছে যে এই রুমটা ফাঁকা আছে, তো তাহলে ওই রুমে যেয়ে শুই। ময়না কি সুন্দর করে শুয়ে আছে, এই যে পর্দা টর্দা খুলে স্তূপ করে রাখা হয়েছে, তার উপর এরকম করে শুয়ে আছে। অনেক কষ্ট হচ্ছে সোনা, সব রুমে রং করে আর ময়লা করে ময়না পাখির আমার, সেই জন্য অনেক কষ্ট হো, তাই জন্য এখানে এসে ঘুমাইছো বাবা। তো ঘুমো, তোমাকে আমি এখানেই খেতে দেবো না। পাখি বিড়াল আমার, ময়না অনেক বুঝে আমার সোনা বিড়াল। পিকামণি কই জানি গেছে দুস্তু করতে, দুস্তু করতে গেছে। আমার ময়না পাখি এরকম করে স্তূপের মধ্যে শুয়ে আছে। কি কষ্ট, কি কষ্ট আমার পাখি বিড়ালের, কত কষ্ট। বলো বাবা, ঘুমানোর জায়গা নেই, সারাদিন খাটের নিচে ঘুমায় আমার রুমে, আজকে খাটের নিচে ঘুমানোর জায়গা নেই। গরম আজকে একটু কম আছে ময়না, কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আজকে অনেকটাই গরম কম। তো এখানে শুয়েও ওর একটু সমস্যা হচ্ছে না, আজ আমাদেরও ফ্যান দেওয়া লাগছে না, এরকম আর কি আবহাওয়াটা হয়েছে। ওলে শোনা আমার পাখি একবারে কিউট পাখি, মানে ময়না গরমে একবারে শুকায় গেল আমার ময়না পাখি, একদম শুকায় যাচ্ছে গরমে। এত গরম হলে বাঁচছে আমার পাখি, আমার ছোট্ট পাখি বুলবুলিটা। হ্যাঁ ওরে বাবা, এত আদর পছন্দ করে। মানে আমার হাজবেন্ড অফিস থেকে আসার পর ও মানে ওর গায়ের সঙ্গে এমন করে ঘষা দিবে, ও কতক্ষণ ধরে সুন্দর করে আদর করবে টুকুসকে, কোলে নিবে, চুমু দিবে, তারপরে গোসল টোসল করে ফ্রেশ হবে। তার আগে যেতেই দিবে না, মানে বাইকে শব্দ হলে ও ঘুমিয়ে থাকলে উঠে গিয়ে গেটের মুখে যেয়ে বসে থাকে। আর ও যে ডাক দিবে টুকুস, আবার খাটের নিচে যদি শুয়ে থাকে টের না পায়, আমার হাজব্যান্ড এসে রুমে এসে যদি বলে টুকুস, আর সাথে সাথে বের হয়ে এসে গায়ের সাথে ঘষা দেবে। খুব বুঝে, একবারে মিশে থাকে মানুষের সাথে। আমার হাজব্যান্ড বলে দেখো একটা বনের পশু, সে আমাদেরকে কতটা বিশ্বাস করে। আমি বলতেছি ও তো জানেই না ও বনের পশু, ও তো জানে এটা ওর বাসা। কুট্টু কুট্টু বাবু, আমার কুট্টু বাবু, আমার পুটু পুটু, এগুলো সব ফুলু ফুলু হয়ে গেছিলো এই গরমে না খেয়ে খেয়ে আমার সোনা চিকন হয়ে গেছে। এখন তো চিকেন খাবো মা, চিকেন খাবো। সোনার জন্য কালকে বাজার করছি চিকেন, ফিশ, 2-3 রকমের সব কিছু করছি, ময়না খাবে। মাসে প্রথমে আমার সোনার জন্য বাজার করে নিয়ে আসি অনেক।